এরপরে কিন্তু মাছটা চলে যাবে মনে হচ্ছে, এই যে চলে গেল কিন্তু যে পাকাল মাছ বন্ধুরা, পেঁয়াজ রয়েছে, রসুন রয়েছে, টমেটো রয়েছে। কাকিমা বলছে চোখে কিছু দেখতে পাচ্ছে না, তা আমি কাকিমাকে বললাম কাকিমা ওই দেখো পাঁচশো টাকার নোট। তখন কাকিমা কি বলছে সেটাও দেখতে পাচ্ছে না নাকি? আজকে মা রান্না করছে, অনেকদিন পরে অনেক রকম রান্না হবে আজকে, ভালো লাগছে আমার, তাই না বলো? ও তোমার তো ভালো লাগছে না, আমার ভালো লাগছে।
না লাউ পাতা
গুড মর্নিং, সুপ্রভাত। আজকে মানে এর আগের যে ভিডিওটা তোমরা দেখেছো, কালকে রাত্রের ভিডিও, অনেকটা রাতে আমি ফিরেছি। মা বাবাদের আগে খাইয়ে দেয় বাড়িতে পাঠিয়ে দিয়েছি। তার কারণ বন্ধু বান্ধবের বিয়ে, স্বাভাবিক ব্যাপার, একটু লেট হয়। বন্ধু বান্ধবের বিয়ে মানে তার দিদির বিয়ে। আর এখন মা আজকে রান্না বান্না করবে প্ল্যান করেছে। কি করবো আজকে? এই লাউ শাক,
দেখি পারলে করবো, না খিদে এবার পোস্ত খাবো।
লাউ শাক তো করলো একদিন আগে, ওটা পোস্ত করবো, লাউ পোস্ত।
না না মনে করলাম পাতাটা বাটবো, পাতা রেখে
তো সকালে ব্রেকফাস্ট কি তোমরা কেউ কিছু করেছো?
ব্রেকফাস্ট বাবা ডিম সেদ্ধ আর পাউরুটি খেয়ে নিয়েছি।
বাহ, ভালো করেছো।
আর দাদা ভাত খেয়ে চলে গেছে, ও কলকাতায় গেছে।
কোথায় গেছো? কলকাতা চলে গেছে, খুব ভালো।
হুম
সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে আজ লাউ শাক হবে আর মাছ করবা, যে মাছ করুক না কেন তোমাদের সমস্ত কিছু শেয়ার করবো। অনেকদিন পরে মায়ের হাতের রেসিপিস তোমাদেরকে আজকে দেখাবো। ওমা কি করছো? এ বাবা, এটা তো সেই ইয়ে কি জানো, মিচুরি। বন্ধুরা মিচুরি হচ্ছে তেলের ভেতরে কি তুমি ডিরেক্ট আলু পেঁয়াজ আর মিচুরি দিয়ে দিলা? কোনো ফোড়ন দাওনি?
না লঙ্কা,
লঙ্কা, শুকনো লঙ্কা। হচ্ছে মিচুরি, মিচুরি বন্ধুরা ভাতের সাথে খেলে কিন্তু লাল লাল হয়ে যায় ভাত, লাল লাল। হলুদ চলে গেল, পরিমাণ মতো লবণ কিন্তু চলে যাচ্ছে দেখতে পাচ্ছি। আজকে মা রান্না করছে, অনেকদিন পরে অনেক রকম রান্না হবে আজকে, ভালো লাগছে আমার, তাই না বলো? ও তোমার তো ভালো লাগছে না, আমার ভালো লাগছে।
না লাউ পাতা,
তোমার তো খাটনি হচ্ছে।
লাউ পাতা বাটাটা করবো না, না আজকে আর করে করবো, তরকারি করবো না, লাউ তরকারি করবো না আজকে, কালকে করবো,
ওই লাউ পাতা বাটাটা করবা? লাউয়ের তরকারি করতে হবে, লাউ পাতা বাটাটা করো না। ও করবা না লাউয়ের তরকারি? তাহলে আমাকে সকালবেলা কি প্যান করে দিলা? আমি শশা খাই।
পোস্ত করবো কালকে, পোস্ত করবো।
হ্যাঁ,
লাউ শাকটা মনে করলাম করবো, তা বেলা হয়ে গেছে।
ওইটা শুয়ে পড়লেন? হ্যাঁ শুয়ে পড়েছে প্রদীপদা এখানে। আজকে ওই জায়গায় বেশ রোদ্দুর দিয়ে দিয়েছে। আচ্ছা কে কে ফ্যান চালিয়ে শুচ্ছে বলো তো? আমি তো বাড়িতে ফ্যান চালিয়ে শুচ্ছি এখন, গরম লাগছে। মোটামুটি পাঁচ মিনিট ভাজার পরে ব্যাপারটা কিন্তু এরকম হয়ে গেল।
না না এটা আমি এটা মাখাবো।
কি আছে এই, এটা তো পিয়া, আচ্ছা ইয়ে মাছ, তোড়া মাছ করবো নাকি?
হ্যাঁ তোরা,
তোড়া মাছকে তো অনেকে আবার পাকালো বলে না?
হ্যাঁ পাকালো।
প্রথমে কি করছো, এটা আদা কুড়ি নিচ্ছ?
পেঁয়াজ একটু রসুন বেটে দিলে হতো, ধর আমি এমনি দিয়ে দিলাম রসুন, আমি পেঁয়াজ এরকমভাবেই
এই যে পাকাল মাছ বন্ধুরা, পেঁয়াজ রয়েছে, রসুন রয়েছে, টমেটো রয়েছে, আদাটা কোড়ানো চলছে।
আগে মরেছি, আগে মনে হয় দিয়ে দিয়েছিলাম।
এই যে হলুদ দাওনি, হলুদ দাওনি, তা যাই না, মা রান্না করতে গিয়ে ভুলে গেছে, লবণ দিয়েছিল তো না দেয়নি।
আরে লবণ দিয়েছিলাম আগে।
পরিমাণ মতন চলে যাচ্ছে এবার হলুদটা। এইবার লঙ্কার গুঁড়ো চলে যাচ্ছে তাই তো?
হুম।
বাহ, জিরের গুঁড়ো যাবে না মা? এই তো সেই জিরের গুঁড়ো কিন্তু একসাথে চলে গেল। চলে যাচ্ছে সর্ষের তেল সুন্দরভাবে, কাঁচা লঙ্কা চলে গেল। এবার আমরা একদম প্রপার রেসিপিটা তোমাদের কাছে শেয়ার করার চেষ্টা করছি। এই পাকাল মাছ যাকে বলে, বা কুচে মাছ কেউ কেউ বলে, বা আমি তো সাপ মাছ বলি। আর এইদিকে কিন্তু পুঁই মেচুরিটা রেডি হচ্ছে একটু একটু করে। ও হাত দিয়ে মাখছো না কেন?
বাবা কাটা কাটা অনেক হয়ে গেছে, এইটা দিয়ে ধুলাম ভালো করে, গরম জল দিলাম, তারপরে লবণ দিলাম।
ও এর মাঝেও কাটা আছে? ও গরম জল দিয়ে ধুতে হয়?
হ্যাঁ, লোদ লোদ হয়ে যাবে নাহলে।
ও আচ্ছা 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 আচ্ছা,
তারপরে আবার লবণ দিলাম, দিয়ে ধুলাম।
সুন্দর লাগছে কিন্তু, একদম দারুণ সুন্দর লাগছে ব্যাপারটা। মাছ কত রকম আছে পৃথিবীতে, অনেকে অনেক রকম মাছ খান না, আবার অনেক অনেক রকম মাছ খান। তো কারা কারা এই মাছটা খেতে ভালোবাসেন আর কারা ভালোবাসেন না অবশ্যই জানাতে ভুলবেন না, তাহলে বুঝতে পারবো এই পাকাল মাছের ডিম্যান্ড কতটা মার্কেটে, কেন এর এত দাম, হাজার টাকা কিলো, আটশো টাকা কিলো কেন হয়।
হ্যাঁ, বেশি পেঁয়াজ খুব,
এর পরিমাণে কিন্তু চিনি চলে গেল দেখলাম একটুখানি ওই পুঁই মিচুরির মধ্যে চিনি, আর কিন্তু চিনি দেও না মা, হালকা একটু চিনি, যতটুকু পারা যায় চিনি ছাড়া খাওয়ার চেষ্টাই করতে হবে।
এটার মধ্যে একটু দেবো, না না একটু দেবো।
আর চিনি খেল না খেলে আর ময়দা না খেলে দেখবে তুমি নিজেই একটুখানি একটু ভালো লাগবে, শারীরিকভাবে ভালো লাগবে। তাহলে পাকাল মাছ করতে গেলে আমার কি কি করতে হচ্ছে? প্রথমে শুকনো লঙ্কা, আর এটা কি জিরে?
হুম।
বাবা গো তেল ছিটকাচ্ছে তো নাকি, ভয়টা লাগে না? ও তো পাকাল মাছের কথা শুনে কি উঠে পড়লেন নাকি ঘুম থেকে? আচ্ছা একটু আলু চলে যাচ্ছে দেখতে পাচ্ছি আমরা। এই প্রথমে কিন্তু আলুগুলো চলে যাচ্ছে। আলুটা সেদ্ধ করোনি?
না, সেদ্ধ করলে ভালো।
আচ্ছা, এরপরে কিন্তু মাছটা চলে যাবে মনে হচ্ছে। এই যে চলে গেল কিন্তু মাছ। আমার মনে আছে মা, এই মাছটা লাস্ট আমাদেরকে ভোলা কাকা কিন্তু সর্ষে বাটা করে খাইছিল না, পোস্ত করে।
পোস্ত
কিন্তু মা এখন ব্যস্ত কাকিমার সাথে, ওই যে ওই কাউন্টারের সাথে গল্প করছে।
ওই
কাকিমা বলছে চোখে কিছু দেখতে পাচ্ছে না। তা আমি কাকিমাকে বললাম, কাকিমা ওই দেখো পাঁচশো টাকার নোট। তখন কাকিমা কি বলছে সেটাও দেখতে পাচ্ছি না নাকি? যাই হোক, টাকা আমার বাবা যেরকম দেখো, আমার বাবা কোনো কথা শুনতেই পাবে না, কিন্তু যখনই বলবো ওই দেখো টাকাটা পড়ে আছে, ব্যাস কোথায় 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 এরকম করবো।
খারাপ না।
যাই হোক, খুব সুন্দর। আচ্ছা, ওপর দিয়ে চলে যাচ্ছে কিন্তু ধনে পাতা। মোটামুটি দশ মিনিট ধরে এরকম করে ভাজা, মানে আর কি রসালো কষালো ব্যাপারটা হলো। আর কিছু যাবে না মা?
হ্যাঁ, একটু গরম মশলা দেবো,
পরে একটু টমেটো দিতে দেখলাম তোমার, কেন?
টমেটোটা কম হয়ে গেছে।
ও পরিমাণ বোঝেনি প্রথমে, সেটা বড় কথা না। কইদা আপনি জল ভরতেছেন?
বাহ, লোক ভালো, জল ভরতেছে গো।
এই দেখ,
গরম মশলা আমার এই মাছটা দিয়ে মানে তুমি দু থালা ভাত খেয়ে নেবে, এতটাই ভালো লাগবে। ইলিশ মাছের ভাইরা ভাই, ইলিশ মাছের পরে মনে হয় না, তবে যদিও সবসময় ভালো লাগে না।
পোস্ত দিয়েও ভালো লাগে, ভোলা কাকা করতো না।
ভোলা কাকা একদিন খাইছিল,
হ্যাঁ, এই যে এই যে দিলাম গরম মশলা।
খুব সুন্দর গন্ধ বেরিয়েছে গো।
ভোলা কাকাও রান্না করে, খুব ভালো ভালো রান্না,
ভোলা কাকা একটা সময় আমাদের খুব ভালো ভালো খাইছিল। ভোলা কাকা পরিচয় কিভাবে দেবো, আমার পিসির দেওর হচ্ছে ভোলা কাকা, আমার নিজের পিসির দেওর। তো he is a multi talented guy, একদিকে গাড়ি চালাতে পারতো একটুখানি খুব ছিল এবং আজও আছে, কিন্তু এই আর কি ওনার হাত পায়ের সমস্যা, একটা অ্যাক্সিডেন্টের পরে তার পায়ের একটা ইস্যু হয়ে যায় এবং সে পারে না, পাঁচ বছর ছ বছর হয়ে গেল সেটাতে।
সব দিকেই পারদর্শী।
ওকে, খুব সুন্দর।
ভোলা সামনে থাকলে খেত একটুখানি, তো ভালো লাগে।
এবং সবাইকে বলবো যে গাড়ি ঘোড়া আস্তে সুস্থে চালাও বাবা। আর আমাদের বারো ক্লাসেরও তো এক্সাম চলছে, সবাই খুব ভালো করে এক্সাম দাও। মাধ্যমিকের এক্সাম মেবি শেষ হয়েছে না চলছে কে জানে, মনে হয় চলছে এখনো। আর কালকে শেষ হয়েছে না? আচ্ছা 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 আচ্ছা।